রসুলকে যদি সাংবাদিক বলো তো রসুল তো মিথ্যাবাদীও হতে পারে।
রসুলকে যদি সাংবাদিক বলো তো রসুল তো মিথ্যাবাদীও হতে পারে।
নাউজুবিল্লাহ কন, কি কথা বুঝতে পারছেন?
নাউজুবিল্লাহ কন, কথা বুঝতে পারছেন?
রসুল সংবাদ বাহক আল্লাহর পক্ষ থেকে, এই কথায় সাংবাদিক বলা ঠিক আছে, তবে বলা যাবে না।
রসুল সংবাদ বাহক আল্লাহর পক্ষ থেকে, এই কথায় সাংবাদিক বলা ঠিক আছে, তবে বলা যাবে না।
কেন?
কেন?
কারণ সাংবাদিক যে কোনো সংবাদ প্রচার করে, রসুল আর নবীরা যে কোনো সংবাদ প্রচার করে না, ঠিক কিনা বলে?
কারণ সাংবাদিক যে কোনো সংবাদ প্রচার করে, রসুল আর নবীরা যে কোনো সংবাদ প্রচার করে না, ঠিক কিনা বলে?
এখন কি সাংবাদিকের ভোটের জন্য নবীও সাংবাদিক এই কথা বলে সাংবাদিকদের ভোট তালাশ করা লাগবে?
এখন কি সাংবাদিকের ভোটের জন্য নবীও সাংবাদিক এই কথা বলে সাংবাদিকদের ভোট তালাশ করা লাগবে?
কথা কন না কেন?
কথা কন না কেন?
এগুলো থেকে ফিরেন, তওবা করা দরকার, জাতির কাছে বলা দরকার যে আমার ভুল হয়ে গেছে।
এগুলো থেকে ফিরেন, তওবা করা দরকার, জাতির কাছে বলা দরকার যে আমার ভুল হয়ে গেছে।
কিছুদিন পর পর এই ভুল, এটা মানা যায় না।
কিছুদিন পর পর এই ভুল, এটা মানা যায় না।
মানুষকে খুশি করার জন্য কেন নবীর শানে এমন কথা বলা যেই কথা নবীর শানে বেয়াদবি, ঠিক কিনা জোরে বলে?
মানুষকে খুশি করার জন্য কেন নবীর শানে এমন কথা বলা যেই কথা নবীর শানে বেয়াদবি, ঠিক কিনা জোরে বলে, কিনা জোরে বলে।
ওই যে বললাম একটাই উদ্দেশ্য, ওই যে ভোট তালাশ করা।
ওই যে বললাম একটাই উদ্দেশ্য, ওই যে ভোট তালাশ করা।
ভোট তালাশ করতে গিয়া যে কারো সাথেই যদি নবীর গুণ লাগায় দেই, সেটা তো হবে আমার জন্য আসল আল্লাহর কোরআন এবং নবীর হাদিসকে বিকৃত করা।
ভোট তালাশ করতে গিয়া যে কারো সাথেই যদি নবীর গুণ লাগায় দেই, সেটা তো হবে আমার জন্য আসল আল্লাহর কোরআন এবং নবীর হাদিসকে বিকৃত করা।
আল্লাহর রসুল হাসরের ময়দানে যারা আল্লাহর রসুলের হাদিসকে, রসুলের আদর্শকে যারা বিসর্জন দিয়েছে, নবীজি বলবেন সুহকান সুহকান লিমান গায়্যারা মিন বাদি, আমার আদর্শকে যারা যারা পেছনে ফেলে দিয়েছে, যারা আমার আদর্শ মানে নাই, আদর্শ অনুযায়ী চলে নাই, আমি রসুল তাদেরকে চিনি না।
আল্লাহর রাসূল হাসরের ময়দানে যারা আল্লাহর রসুলের হাদিসকে, রসুলের আদর্শকে যারা বিসর্জন দিয়েছে, নবীজি বলবেন সুহকান সুহকান লিমান গায়্যারা মিন বাদি, আমার আদর্শকে যারা যারা পেছনে ফেলে দিয়েছে, যারা আমার আদর্শ মানে নাই, আদর্শ অনুযায়ী চলে নাই, আমি রসুল তাদেরকে চিনি না।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আল্লাহ তাআলা পৃথিবীর কোনো কালামের হাফেজ বানান নাই, একমাত্র কোরআনের হাফেজ আছে।
আল্লাহ তাআলা পৃথিবীর কোন কালামের হাফেজ বানান নাই, একমাত্র কোরআনের হাফেজ আছে।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক?
শুধু হাফেজ না, শুধু হাফেজ না, হাফেজ আনাস লিবিয়ার মধ্যে শত দেশের মধ্যে এক নম্বর।
শুধু হাফেজ না, শুধু হাফেজ না, হাফেজ আনাস লিবিয়ার মধ্যে শত দেশের মধ্যে এক নম্বর।
সুবহানাল্লাহ পড়ে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বছরে মনে হয় কয়েকটা প্রতিযোগিতায় বাংলাদেশ এক নম্বর, আলহামদুলিল্লাহ পড়ে।
বছরে মনে হয় কয়েকটা প্রতিযোগিতায় বাংলাদেশ এক নম্বর, আলহামদুলিল্লাহ পড়ে।
সালে আহমদ তাকরিম দেড় শত দেশের মধ্যে সেরা হয়ে গেছেন।
সালে আহমদ তাকরিম দেড় শত দেশের মধ্যে সেরা হয়ে গেছেন।
হাফেজ বশিরুল্লাহ, হাকারি আবু রায়হান সহ বাংলাদেশের এই পতাকাকে যারা বহির্বিশ্বে যারা উন্নত করেছেন, বলেন তো এতগুলো দেশের মধ্যে এক নম্বর হওয়া যদি কোনো কারণবশত বিশ্বকাপ একবার নিত, সারা জিন্দিগি আর নেওয়া লাগতো না।
হাফেজ বশিরুল্লাহ, হাকারি আবু রায়হান সহ বাংলাদেশের এই পতাকাকে যারা বহির্বিশ্বে যারা উন্নত করেছেন, বলেন তো এতগুলো দেশের মধ্যে এক নম্বর হওয়া যদি কোনো কারণবশত বিশ্বকাপ একবার নিত, সারা জিন্দিগি আর নেওয়া লাগতো না।
কথা কন না কেন?
কথা কন না কেন?
সারা জিন্দিগি আর নেওয়া লাগতো না, এই স্লোগান চলতো।
সারা জিন্দিগি আর নেওয়া লাগতো না, এই স্লোগান চলতো।
অথচ একটা দুইটা দেশ না, ক্রিকেট খেলার কয় দেশে মিলে খেলে, কিন্তু আল্লাহর কোরআনের প্রতিযোগিতায় দেড়শো পরিমাণ দেশ অংশগ্রহণ করে, সেখানে আমার বাংলাদেশের ছেলেরা এক নম্বর, দুই নম্বর, তিন আরো জোরে বলেন।
অথচ একটা দুইটা দেশ না, ক্রিকেট খেলার কয় দেশে মিলে খেলে, কিন্তু আল্লাহর কোরআনের প্রতিযোগিতায় দেড়শো পরিমাণ দেশ অংশগ্রহণ করে, সেখানে আমার বাংলাদেশের ছেলেরা এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর। আরো জোরে বলে।
এদেশের সরকারিভাবে যদি সম্মাননা দেওয়া হতো তাহলে এদেশের মানুষ সবাই মাদ্রাসাকে ওই পরিমাণ ভালোবাসত।
এদেশের সরকারিভাবে যদি সম্মাননা দেওয়া হতো তাহলে এদেশের মানুষ সবাই মাদ্রাসাকে ওই পরিমাণ ভালোবাসত।
কিন্তু আমরা ভালোবাসলে কি হবে, সরকার প্রধানরা এখনো ওই যে চেয়েছিলাম সনদের অধিকার দিয়েছে, খেলার অধিকার।
কিন্তু আমরা ভালোবাসলে কি হবে, সরকার প্রধানরা এখনো ওই যে চেয়েছিলাম সনদের অধিকার দিয়েছে, খেলার অধিকার কি দিছে?
কি দিছে? কাসরের পর তোমরা খেলো।
আসরের পর তোমরা খেলো।
খেলা তো আমাদের মাদ্রাসা এমনিতেই আছে, এই খেলার অধিকার তো আমরা চাই না, বরং আমাদেরকে সর্বোচ্চ সম্মান।
খেলা তো আমাদের মাদ্রাসা এমনিতে আছে, এই খেলার অধিকার তো আমরা চাই না, বরং আমাদেরকে সর্বোচ্চ সম্মান।
আমরা সনদও চাই না যে সনদ দিয়া চাকরি লাগবে।
আমরা সনদও চাই না যে সনদ দিয়া চাকরি লাগবে।
ওলামাই কারাম শুধু এটাই চেয়েছেন, তোমরা এই কথা বলতে হবে, স্বীকৃতি দিতে হবে।
ওলামায়ে কেরাম শুধু এটাই চেয়েছেন, তোমরা এই কথা বলতে হবে, স্বীকৃতি দিতে হবে।
কোরআনের শিক্ষা এটাও একটা শিক্ষা।
কোরআনের শিক্ষা এটাও একটা শিক্ষা।
সুবহানাল্লাহ বলেন। এটাই চাইছেন।
এটাই চাইছেন।
আমাদের মাথার তাজ আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি সহ জুনায়েদ বাবুনগরী সহ তৎকালীন সময়ের আল্লাহওয়ালারা, বুজুর্গরা এই যে কওমি সনদের জন্য আরো আগ থেকেই আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহির সময় থেকে নিয়া কওমি সনদের জন্য যে আন্দোলন হয়েছে, এটার মূল টার্গেট কি?
আমাদের মাথার তাজ আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি সহ জুনায়েদ বাবুনগরী সহ তৎকালীন সময়ের আল্লাহওয়ালারা বুজুর্গরা এই যে কওমি সনদের জন্য আরো আগ থেকেই আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহির সময় থেকে নিয়ে কওমি সনদের জন্য যে আন্দোলন হয়েছে, এটার মূল টার্গেট কি?
সরকারি চাকরি?
সরকারি চাকরি?
না না, এটা ধারণা করলে ভুল হবে।
না না, এটা ধারণা করলে ভুল হবে।
সরকারি চাকরির জন্য নয়, বরং এই মাদ্রাসার কোরআন শিক্ষাটাকে শিক্ষাই মনে করেন।
সরকারি চাকরির জন্য নয়, বরং এই মাদ্রাসার কোরআন শিক্ষাটাকে শিক্ষাই মনে করেন।
নাউজুবিল্লাহ কন,
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ পড়লে কি হবে?
নাউজুবিল্লাহ বললে কি হবে?
এজন্যই তো অপূর্ব পালের মতো কুলাঙ্গার কুলাঙ্গার নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে কোরআনকে অবমাননা করার সাহস পায়।
এই জন্যই তো অপূর্ব পালের মতো কুলাঙ্গার কুলাঙ্গার নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে কোরআনকে অবমাননা করার সাহস পায়।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
সাহস পায় আমাদের কারণে।
সাহস পায় আমাদের কারণে।
আমরাই তো কোরআনকে ঘরের মধ্যে সুকেছে জাদুকরের মধ্যে রাইখা দিছি,
আমরাই তো কোরআনকে ঘরের মধ্যে সুকেছে জাদুঘরের মধ্যে রাইখা দিছি,
জাদুকরের মতো রাইখা দিছি।
জাদুঘরের মতো রাইখা দিছি।
অথচ কোরআনটাকে যদি ভালোবাসতাম, কোরআনটাকে যদি ভালোবাসতাম তাহলে সম্মান বাড়ায় দিতেন কে?
অথচ কোরআনটাকে যদি ভালোবাসতাম, কোরআনটাকে যদি ভালোবাসতাম তাহলে সম্মান বাড়ায় দিতেন কে?
একজন হাফেজে কোরআন, পৃথিবীর মধ্যে একটা মাত্র গ্রন্থ আছে, একটা মাত্র কিতাব আছে, যেই কিতাব মুখস্থকারীর সংখ্যা পৃথিবীতে যদি সব কিতাব কোরআনের যেই পাতা পাতায় আছে সব যদি জ্বালায় দেন, বলেন তো কোরআন শরীফকে কি শেষ করা সম্ভব?
একজন হাফেজে কোরআন, পৃথিবীর মধ্যে একটা মাত্র গ্রন্থ আছে, একটা মাত্র কিতাব আছে, যেই কিতাব মুখস্থকারীর সংখ্যা পৃথিবীতে যদি সব কিতাব কোরআনের যেই পাতা পাতায় আছে সব যদি জ্বালায় দেন, বলেন কোরআন শরীফকে কি শেষ করা সম্ভব?
জোরে বলেন,
জোরে বলেন, জোরে বলেন।
কোরআন শরীফকে কোনোদিন শেষ করা সম্ভব নয়।
কোরআন শরীফকে কোনোদিন শেষ করা সম্ভব নয়।
আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ইন্না নাহনু নাযালনা নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু ওয়া ইন্না লাহু লাহাফিযুন।
আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ইন্না নাহনু নাযালনা নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না ওয়া ইন্না লাহু লাহাফিযুন।
আল্লাহ বলেন, আমি মালিক,
আল্লাহ বলেন,
এই কোরআন আমি আল্লাহ নাজিল করেছি, এই কোরআন হেফাজতের জিম্মাদারি আমি আল্লাহর।
এই কোরআন আমি আল্লাহ নাযিল করেছি, এই কোরআন হেফাজতের জিম্মাদারি আমি আল্লাহ।
আমি আল্লাহ তাআলা যদি কোরআনের সব বইকে তোমরা আগুন দিয়া জ্বালায়া দাও, যদি কোরআনের সব বইগুলোকে, যদি কোরআনের সমস্ত কিতাবগুলোকে যদি তোমরা পানিতে ভাসায়া দাও, আল্লাহর জাতের কসম হাফেজে কোরআনদের সিনায় সিনায় কিয়ামত পর্যন্ত আমি আল্লাহ কোরআনকে রেখে দিব।
আমি আল্লাহ তাআলা যদি কোরআনের সব বইকে তোমরা আগুন দিয়া জ্বালায়া দাও, যদি কোরআনের সব বইগুলোকে, যদি কোরআনের সমস্ত কিতাবগুলোকে যদি তোমরা পানিতে ভাসায়া দাও, আল্লাহর জাতের কসম হাফেজে কোরআনদের সিনায় সিনায় কিয়ামত পর্যন্ত আমি আল্লাহ কোরআনকে রেখে দিব।
এরে নবীর আশিক উম্মতির দল, কারণ এই কোরআনের বাড়ি হলো লাউহে মাহফুজ।
এরে নবীর আশিক উম্মতের দল, কারণ এই কোরআনের বাড়ি হলো লৌহে মাহফুজ।
এই কোরআন যেখান থেকে সেখান থেকে আসে নাই, কারণ এই কোরআন এমন একজন আল্লাহ, এমন একজন মালিক এই কোরআন নাজিল করেছে।
এই কোরআন যেখান থেকে সেখান থেকে আসে নাই, কারণ এই কোরআন এমন একজন আল্লাহ, এমন একজন মালিক এই কোরআন নাযিল করেছে।
মানুষ যত বড় হয় তার বইটাও তো তত বড় হয়।
মানুষ যত বড় হয় তার বইটাও তো তত বড় হয়।
কথা বলেন না কেন?
বলেন না কেন?
আমার আল্লাহর মতো বড় আর কেউ আসেনি?
আমার আল্লাহর মতো বড় আর কেউ আছেন?
আরো জোরে বলেন, আমার মালিকের মতো বড় আর কেউ নাই, আল্লাহর মতো এত বড় আর কেউ নাই।
আর জোরে বলেন, আমার মালিকের মতো বড় আর কেউ নাই, আল্লাহর মতো এত বড় আর কেউ নাই।
এতের দল আল্লাহ তাআলা এত বড় কালামুল্লাহটাকে আমার আল্লাহ তাআলা নাজিল করেছেন, আল্লাহ তাআলা নাজিল করেছেন, আল্লাহর কালামটাকে আল্লাহ তাআলা নাজিল করেছেন।
আল্লাহ তাআলা এত বড় কালামুল্লাহটাকে আমার আল্লাহ তাআলা নাযিল করেছেন, আল্লাহ তাআলা নাযিল করেছেন, আল্লাহর কালামটাকে আল্লাহ তাআলা নাযিল করেছেন।
এরে আল্লাহর বান্দা, আল্লাহ তাআলার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাশরের ময়দানে যেই হাফেজে কোরআন, যেই কোরআনের আলেম কোরআনটা পড়লো, কোরআন অনুযায়ী আমল করলো, যেই হাফেজে কোরআন কোরআন পড়েছে, কোরআন অনুযায়ী আমল করেছে, উলবিসা ওয়ালিদাহু তাজাই ইয়াউমাল কিয়ামা, ওর মা বাবাকে আল্লাহ তাআলা তাকে এমন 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 দামি মুকুট আল্লাহ পরায় দিবেন, যেই দামি মুকুটের আলোটা যাউহু আহসানু মিন যাউইশ শামসি ফি বুয়ুতিদ দুনিয়া, যেই নূরের মুকুটের আলোটা হবে সূর্যের আলোর চাইতে হাজার কোটি গুণ বেশি।
এরে আল্লাহ তাআলার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাশরের ময়দানে যেই হাফেজে কোরআন, যেই কোরআনের আলেম কোরআনটা পড়লো, কোরআন অনুযায়ী আমল করলো, যেই হাফেজে কোরআন কোরআন পড়েছে, কোরআন অনুযায়ী আমল করেছে, উলবিসা ওয়ালিদাহু তাজাই ইয়াউমাল কিয়ামা, ওর মা বাবাকে আল্লাহ তাআলা তাকে এমন এমন দামি মুকুট আল্লাহ পরায় দিবেন, যেই দামি মুকুটের আলোটা যাউহু আহসানু মিন যাউইশ শামসি ফি বুয়ুতিদ দুনিয়া, যেই নূরের মুকুটের আলোটা হবে সূর্যের আলোর চাইতে হাজার কোটি গুণ বেশি।
আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন, আমার মায়ার নবী বলেন, যদি হাফেজের মা বাবার এত দাম হয়, ফামা জান্নুকুম বিল্লাযী আমিলা বিহাযা, যেই হাফেজে কোরআন, যেই হাফেজে কোরআন এই কোরআন অনুযায়ী আমল করলো, কোরআনটা পড়লো, তার অনুযায়ী আমল করলো, তার সম্মানটা কেমন হবে তোমরা আন্দাজ করে নাও।
আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন, আমার মায়ার নবী বলেন, যদি হাফেজের মা বাবার এত দাম হয়, ফামা যান্নুকুম বিল্লাযী আমিলা বিহাযা, যেই হাফেজে কোরআন, যেই হাফেজে কোরআন এই কোরআন অনুযায়ী আমল করলো, কোরআনটা পড়লো, তার অনুযায়ী আমল করলো, তার সম্মানটা কেমন হবে তোমরা আন্দাজ করে নাও।